কি হচ্ছে এটা দেখো সবাই, কি হলো ওটা, কি হলো। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে ছিল হচ্ছে দোল পূর্ণিমার পরের দিন, অর্থাৎ দধিমঙ্গল উৎসব, যেটা দোল পূর্ণিমার পরের দিন যেটা হয়ে থাকে সেই ভিডিও। তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, তো সেটাই কথা মতো চলে আসলাম নেক্সট ভিডিওতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কি কি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কুঞ্জ, যে রাধাকৃষ্ণ মাধব বসেছিল সেই কুঞ্জের সামনে চলে এসেছে। সেই কুঞ্জের সামনেই আজকে দধিমঙ্গল পুজোটা হবে, অর্থাৎ মহন্ত বিদায় দধিমঙ্গল সেই পুজোটা হবে। সেই পুজোর প্রস্তুতি সকালবেলা স্নান করে চলে আসছিলাম মন্দিরে। দেখতে পাচ্ছ এখানে রাধা মাধব বসে আছেন, জগন্নাথ, সুত বলভদ্রা এবং তুলসী বিধি, আর আমাদের এই শীতলা মা শীতলা, এই যে দেখতে পাচ্ছ শীতলা ঠাকুর। তো আমরা সেখানে আমরা দাঁড়িয়ে আছি। তো এখন সবাই আসেনি মন্দিরে, তো সবার জন্য অপেক্ষা করছিলাম যে মা বোন সবাই আসবে, কাকা কাকিরা, তো তারা এসে জোগাড় পর্যন্ত করবে। আমি ততক্ষণে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে সে কালকে রাত্রেবেলা কীর্তন হয়েছে, তারপর আমি এখানকার কিছু কিছু জোগাড়গুলো আমি করেছিলাম। আর এখানে বোন হচ্ছে ঠাকুর ঘরে এসে ঘর মুছছিল, দেখতে পাচ্ছ এখানে ঘর মুছছে। ওকে বলছিলাম যে ভালো করে ঘরটা মোছ। তো এরপর দেখতে পাচ্ছ এখানে ফল কাটা চলছে, ফলগুলোকে কাটা হচ্ছে, সব নৈবেদ্য, পুষ্পপত্র, সব ঘি মধু দুধ যেগুলাকে পূজার সামগ্রী সেগুলোকে সব নেওয়া হয়েছে। তো আমি তারপর পুজোয় বসে গেলাম। দেখতে পাচ্ছ এখানে ভগবানকে স্নান করিয়ে তারপর চন্দন তুলসী দিয়ে সব সেবা করার পর তারপর ভগবানের ভোগ আরতি হচ্ছে, ভোগ আরতি করা হবে। দেখতে পাচ্ছ এখানে সবকিছু দেওয়া হয়েছে। আর এখানে ছিল ফলমূলে ছিল আপেল, শসা, বাতাসা, ঘি, দই, খই, এসবের ভোগই দেওয়া হয়েছিল আজকে। যেমন দধিমঙ্গল, তাই জন্য এসবই দেওয়া হয়েছিল। তারপর পঞ্চপ্রদীপ, কর্পূরের বাতি, বিভিন্ন ধরনের পাখা, জলশঙ্খ এসব দিয়ে চামর দিয়ে আরতি করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে। আরতি করার পরে হবে হচ্ছে আসল যে কাজটি, সেটা হচ্ছে কি দধিমঙ্গল, অর্থাৎ দইয়ের হাঁড়ি ভাঙা। দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে ভগবান শ্রীকৃষ্ণের। তো তোমাদের কাদের কাদের বাড়িতে তোমাদের দধিমঙ্গল উৎসবটি হয়ে থাকে, তো তাদের তাদের বাড়িতে দধিমঙ্গল উৎসবটা হয়ে থাকে, তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ এখানে আমার পেছনে হচ্ছে সেই দোলবেদি। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হবে হচ্ছে সেই অনুষ্ঠানটি, যেটা দধিমঙ্গল। দেখতে পাচ্ছ এখানে হাঁড়ি মাথায় নিয়ে চারদিকে ঘোরা হচ্ছে, অর্থাৎ চারদিকে ঘোরা হলে চারদিকে ঘোরা হচ্ছে, সেই চারদিকে ঘুরে 7 পাক বা 9 পাক ঘুরে সেই দইয়ের হাঁড়িটা যেটা ছিল সেটা হচ্ছে এই মাটিতে এখানে ভাঙ্গা হবে। দেখতে পাচ্ছ এখানে ভাঙ্গা হবে এখন মাটিতে। ভাঙ্গা করার পর তারপরে দেখতে পাচ্ছি এটার মধ্যে গড়াগড়ি পাড়তে হয়, যে দইয়ের হাঁড়িতে অনেক তোমরা অষ্টবরে দেখেছো যে অষ্টবরে দধিমঙ্গল হয় সেই। তারপর ঘটগুলোকে বিসর্জন দিয়ে দিলাম, যে রাধা মাধবকে এখন চারদিকে ঘোরানো হবে দোলবেদির। তারপর রাধা মাধবকে চারদিক দিয়ে ঘুরিয়ে গোপালকে চারদিক দিয়ে ঘোরানোর পরে তারপর নগর নগর ঘোরানোর জন্য বেরিয়ে বেরিয়ে গেলাম নগরের সংকীর্তন করতে। নগরে চারদিকে ঘুরিয়ে আবার গোপালকে বাড়িতে নিয়ে আসা হবে। দেখতে পাচ্ছ ঘুরে টুরে আবার গোপাল এখন বাড়িতে চলে আসলো। এখন গোপালকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ দিয়ে গোপালকে এখন ঘরে নিয়ে যাওয়া হবে। আর এইভাবে দোল পূর্ণিমার পুজোটা সমাপ্ত করা হয়। তো তোমাদের কার কার বাড়িতে দোল পূর্ণিমার উৎসব এবং দোল উৎসব পুজো করা হয় তো তোমরা নিশ্চয়ই জানাবে। আর ভগবান শ্রীকৃষ্ণ সবারকে ভালো করুক, ভালো রাখুক, ভগবান সবাই সুস্থ থাকুক, সবল থাকুক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি নিশ্চয়ই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি আসবে তোমাদের সাথে। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবে। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু নিশ্চয়ই করবে, আশা করি লাইক কমেন্ট তো নিশ্চয়ই করবে, তো করবে তো নিশ্চয়ই। তো জয় রাধা মাধব কি জয়। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা বাই বাই। আর কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু কিন্তু ভুলো না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবারই ভালো লাগবে আশা করি জানাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা বাই বাই, রাধে রাধে, হরি বল।